ডক্টর জোবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এতিম শিশুদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করলেন জননেতা শফিকুল ইসলাম মিল্টন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী, প্রখ্যাত চিকিৎসক ও মানবিক ব্যক্তিত্ব ডাক্তার জোবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ আয়োজনে এতিম শিশুদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করেছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জননেতা জনাব শফিকুল ইসলাম মিল্টন। রাজধানীর একটি স্থানীয় এতিমখানায় এই আয়োজনটি সম্পন্ন হয়। এ সময় জনাব শফিকুল ইসলাম মিল্টন শিশুদের মাঝে খাবার বিতরণ করেন এবং তাদের সঙ্গে কিছু সময় কাটান। আয়োজনের মূল উদ্দেশ্য ছিল প্রিয় নেত্রী ডাক্তার জোবাইদা রহমানের জন্মদিনে সমাজের অবহেলিত ও সুবিধাবঞ্চিত শিশুদের মুখে হাসি ফোটানো। অনুষ্ঠানে তিনি বলেন, ডাক্তার জোবাইদা রহমান কেবল একজন চিকিৎসক নন, তিনি একজন মানবিক হৃদয়ের মানুষ, যিনি দেশ ও মানুষের সেবায় জীবন উৎসর্গ করেছেন। তাঁর জন্মদিন উপলক্ষে এমন একটি কার্যক্রমে অংশ নিতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা বলেন, দেশের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়িত্ববোধ থেকেই এই ধরনের সামাজিক কার্যক্রম চালিয়ে যেতে হবে।